Tripura school sports board পরিচালিত দু হাজার চব্বিশ পঁচিশ সালের পার্ট টু ফুটবল প্রতিযোগিতাকে সামনে রেখে সোমবার কমলপুরের মায়াছড়ি বিপ্লবী বিরসা মুন্ডা ফুটবল মাঠে ধলাই জেলাভিত্তিক অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব চোদ্দ বালিকা বিভাগের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। এই দিন বাছাই পর্ব শুরুর আগে স্কুল স্পোর্টস বোর্ডের পতাকা উত্তোলন করেন মায়াছড়ি পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী গোয়ালা। উপস্থিত ছিলেন ধলাই জেলা স্পোর্টস বিভাগের সহ অধিকর্তা দিবাকর দেবনাথ, বিশিষ্ট শারীর শিক্ষক সৃজিত বৈদ্য সহ অন্যান্যরা। ধলাই জেলার অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব আঠারো বালিকা ফুটবল প্রতিযোগিতার বাছাই পর্বে জেলার গন্ডাছড়া, আমবাসা ও কমলপুর থেকে ফুটবল খেলোয়াড়রা অংশগ্রহণ করে। ধলাই জেলায় অনূর্ধ্ব সতেরো বালিকা ফুটবলের জন্য ষোলো জন এবং অনূর্ধ্ব চোদ্দ বালিকা ফুটবল দলের জন্য ষোলো জন করে খেলোয়াড়কে বাছাই করা হয়। মঙ্গলবার ধলাই জেলার অনূর্ধ্ব সতেরো বালিকা ফুটবল দলে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে খেলতে নামবে। অনূর্ধ্ব চোদ্দ বালিকা দল সিপাহীজলা জেলার জম্পুইজলা স্কুল মাঠে খেলতে নামবে।
আমাদের তিনটে সাব ডিভিশনে হচ্ছে ধলাই জেলার মধ্যে। আমাদের কমলপুরে আন্ডার সেভেন্টিন ইয়ার গার্লস এবং আন্ডার ফোরটিন ইয়ার গার্লসের সিলেকশন হবে। লংতরাই ভ্যালিতে আন্ডার সেভেন্টিন ইয়ার বয়েজ এবং আমাদের আমবাসা সাব ডিভিশনে আন্ডার ফোরটিন এবং সেভেন্টিন ইয়ার জুডু যে সিলেকশন সেটা হবে।